আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে নুক্তা ফ্যাশন থেকে খুব সুন্দর সুন্দর কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে। এগুলো প্রত্যেকটা হচ্ছে দুই হাজার ছাব্বিশের ঈদের স্পেশাল কালেকশন। তো চলেন দেখিয়ে দিব, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। নাম্বার এম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, জর্জেটের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। ওভারঅল ড্রেসটা কাজ করা, গলায় পার্লের কাজ, হাতা ফুল ইনার করা, সালোয়ারটা সেম কাপড়, ওড়নাটাও সেম কাপড় কাজ করা। এটার কালার হবে আপাতত দুইটা না?
জি,
এটার দাম কত পড়ছে ভাই?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
অনলি আঠেরোশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে তিনটা। সো এটাও কিন্তু খুবই সুন্দর, গলায় কাজ করা, জামার নিচে টার্সেল, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা অর্গানজার মধ্যে কাজ করা। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা উনিশশো টাকা থাকবে
উনিশশো টাকা। কালার দেখাবো, টরে ব্লু কালার, দেন এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। এটার প্রাইস পড়বে উনিশশো টাকা।
মাত্র উনিশশো।
কালার আরেকটা আছে এইটা, প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনিশশো টাকা। যারা নিতে চান পাইকারি খুব দ্রুত নিয়ে নেবেন, লেট করবেন না, মাত্র উনিশশো টাকা।
জি
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এই ড্রেসটার কালার আছে টোটাল তিনটা না?
জি, তিনটা আপু।
তিনটা। অর্গানজা ফ্যাব্রিক্স এর মধ্যে একদমই নতুন আসা একটা ডিজাইন হচ্ছে এটা। মানে এগুলো প্রত্যেকটা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস, ঠিক আছে?
একদম স্টুডেন্ট বাজেট আপু,
এবং বাজেট ফ্রেন্ডলি প্রাইসে একদম গর্জিয়াস দাওয়াতের প্রোগ্রামে পরার মতো ড্রেস। সামনে যেহেতু উইন্টার, চাইলে উইন্টার পারপাস, উইন্টারে কিন্তু বিয়ে শাদী দাওয়াতের প্রোগ্রাম একটা একটা থাকে, সো সেই পারপাসেও নিতে পারেন। এটা হচ্ছে রেড ওয়াইন কালার, এটা শুধু সেম সালোয়ার সেম ওড়না। আরেকটা কালার থাকবে হচ্ছে টরে ব্লু কালার। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র সতেরোশো পঞ্চাশ আপু।
অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, বডিতে কাজ করা, তারপরে হচ্ছে হাতায় ডিজাইন করা, জামা নিচে এরকম ডিজাইন, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার কালার যদি আপনাদেরকে দেখাই, এই যে এটা একটা কালার আছে। এই ড্রেসটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা আঠারোশো টাকা থাকবে আপু,
অনলি আঠেরোশো টাকা। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, প্রাইস পড়বে হচ্ছে মাত্র আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো,
দেন এটা একটা কালার আছে, প্রাইস সেম অনলি আঠেরোশো টাকা।
অনলি আঠারোশো টাকা।
একদম সম্পূর্ণ পাকিস্তান ইন্সপায়ার্ড ড্রেস এবং ওড়নাতে খুব চওড়া পাড়। ওকে, নেক্সট ডিজাইন আমরা চলে যাব। এখানে অনেকগুলো ডিজাইন কিন্তু রয়েছে, এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমরা। এগুলো হচ্ছে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু নতুন, সম্পূর্ণ নতুন। দু একটা ডিজাইন রিপিট আপনাদের রিকোয়েস্টের কারণে কিন্তু স্টকে মানে স্টকে অ্যাভেলেবেল হয়েছে। সো যারা সেগুলোর জন্য রিকোয়েস্ট করছিলেন তারাও কিন্তু নিয়ে নেবেন। এই যে দাম কত ভাই এটা?
এটা থাকবে মাত্র আঠারোশো টাকা আপু,
আঠেরোশো টাকা। কালার দেখাচ্ছি, মাস্টার্ড কালার, এটা হচ্ছে টরে ব্লু কালার, দামটা পড়বে হচ্ছে মাত্র আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা,
সেম সালোয়ার সেম ওড়না, অনলি আঠেরোশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ড্রাগন কালার। প্রাইসটা কি সেম?
মাত্র আঠারোশো।
আঠেরোশো টাকা। সালোয়ার না সেম, অনলি আঠেরোশো টাকা। ওকে,
প্রত্যেকটা সাইজ কিন্তু আপু থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স,
প্রত্যেকটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। দামটা পড়বে মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা খুবই সুন্দর, অল ওভার ড্রেসটা কাজ করা, সালোয়ারের নিচে কাজ থাকছে আর ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে উনিশশো টাকা,
উনিশশো টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার, দাম পড়বে মাত্র উনিশশো টাকা।
মাত্র উনিশশো টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা কি এটার কালার? হ্যাঁ, মাস্টার্ড কালার, দামটা সেম উনিশশো টাকা।
জি, উনিশশো টাকা।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে চারটা কালার, ড্রেসটা অনেক সুন্দর দেখেন, পুরো ড্রেসটাই কাজ করা, সালোয়ারের নিচেও কাজ আর ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার, সতেরোশো পঞ্চাশ
জি, পেছনেও কিন্তু কাজ হবে, ব্যাক সাইডেও কাজ পাবে।
কাজ হবে। এটা দেখেন সেম দাম, মাত্র সতেরোশো পঞ্চাশ, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় ড্রেসটা পাবে,
নেক্সটটাই চলে যাই, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ড্রাগন কালার, সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা চারটা কালার।
এটা একদম ডিসকাউন্টে থাকবে আপু।
এই ড্রেসটা যে মানে কি পরিমাণ হিট, সম্পূর্ণ ডিসকাউন্টে থাকছে না। এটার দাম কত ভাইয়া?
জি, মাত্র চোদ্দশো টাকা থাকবে আপু,
চোদ্দশো টাকা। কালার দেখাবো black colour, mauve pink colour, only চোদ্দশো টাকা।
চোদ্দশো,
ওকে, আছে টরি ব্লু কালার, দাম থাকছে মাত্র চোদ্দশো।
মাত্র চোদ্দশো টাকা এটা পাবে।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, দাম থাকছে এটা মাত্র চোদ্দশো টাকা।
জি,
নেক্সট যেটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর দেখেন, সেম প্রাইস
মাত্র চোদ্দশো।
চোদ্দশো টাকা, অনলি চোদ্দশো টাকা আপনার এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা কিন্তু খুব চমৎকার একটা ড্রেস, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়নাটা থাকবে কাজ করা। এটার কালার দেখাবো, এই যে এটা একটা কালার আছে, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস অনলি সতেরোশো পঞ্চাশে।
পঞ্চাশ টাকা,
এই যে এটা একটা আছে সেম সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ,
ওকে, আরেকটা কালার থাকছে হচ্ছে এইটা, প্রাইস সেম মাত্র সতেরোশো পঞ্চাশে।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট ডিজাইনগুলো আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। ওকে, এগুলো একটু সাইড করে দিই। সতেরোশো পঞ্চাশ তাই না?
জি,
এখন লাস্ট আরো দুইটা ডিজাইন আছে, দুইটা না তিনটা। সো আমরা দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, কালার আছে এটার মধ্যে চারটা। সো এটা হচ্ছে হোয়াইটের উপরে খুব সুন্দর করে কাজ করা, সালোয়ার থাকবে এবং ওড়নাটা হচ্ছে অল ওভার কাজ করা থাকছে। এটার কালার দেখাই হোয়াইট, দেন এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর। এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা,
ষোলোশো পঞ্চাশ টাকা। দেন এটা একটা আছে জাম কালার, প্রাইস সেম ষোলোশো পঞ্চাশ, সালোয়ার না সেম অনলি ষোলোশো পঞ্চাশে।
ষোলোশো পঞ্চাশ, জি,
আরেকটা কালার আছে পেঁয়াজ পিঙ্ক কালার, দামটা সেম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এই ড্রেসটার তিনটা কালার থাকছে, ড্রেসটা খুবই সুন্দর, ড্রেস সালোয়ারটা প্যান্ট কাটিং এ, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার কালার যদি আপনাদেরকে দেখাই, এটা একটা কালার আছে, এটা একটা কালার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ,
আঠেরোশো পঞ্চাশ। আরেকটা খুবই সুন্দর কালার রয়েছে যেটা হচ্ছে এইটা, প্রাইস একই থাকবে মাত্র আঠেরোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরপরের ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর।
হাতার ভিতরে ইনার থাকছে, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে।
একদম নতুন ডিজাইন।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে আঠারোশো টাকা আপু,
আঠেরোশো টাকা। কালার আছে এই যে এটা একটা, প্রাইস সেম আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো।
ওকে, দেন এটা একটা আছে সেম প্রাইস মাত্র আঠেরোশো টাকা।
জি,
সালোয়ার একই থাকবে, অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
আরেকটা কালার থাকবে হচ্ছে মেরুন কালার, এটা একই দাম থাকছে মাত্র আঠেরোশো টাকা।
জি।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, মাত্র আঠেরোশো টাকা। সো নিতে চলে আসতে হবে নুক্তা ফ্যাশন নিউ মার্কেট কমপ্লেক্স, বিশাল রাস্তার দ্বিতীয় তলা, আটানব্বই নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।